কথাতেই আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়া উচিত। দাঁত ভেঙে যাওয়ার পরে মর্ম করে কি লাভ, মায়া করে কি লাভ? যখন দাঁতটা ছিল তখন মায়া করেছিলে যে এই দাঁতটার যত্ন করি। হ্যাঁ হ্যাঁ সৌরভ, তোমাকেই বলছি, এখন কষ্ট পেয়ে কি লাভ হবে? যখন দাঁতটা ছিল তখন তো সেই দাঁতের যত্ন করনি, এখন দাঁতটা ক্ষয়ে গেছে, এখন দাঁতে ব্যথা উঠছে, এখন এই দাঁতটার জন্য তোমার মনে কষ্ট হচ্ছে, মানে গোটা শরীরে ব্যথা ধরছে। দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম না দিলে সেটাই হবে। বন্ধুরা তোমরা কিছু বুঝতে পারছো না? হ্যাঁ, আমাকে ফোনের পর ফোন করছে, ওর কষ্ট হচ্ছে তাই আমাকে ফোন করছে, বাট আমি একবার দুবার ফোন রিসিভ করেছি, আমি আর ফোন রিসিভ করছি না। আমি ভাবলাম এটা ভিডিওর মাধ্যমেই বলি, এটা শুধু সৌরভের ক্ষেত্রে নয়, এটা আমি সবার ক্ষেত্রে একটা মেসেজ দিতে চাইছি। দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়া উচিত, যদি মর্ম দাও তাহলে এই দিনটা আজকে দেখতে হতো না, যেমন সৌরভ দেখছে। তাই ওই জন্য আমি ভিডিও করতে বসলাম। এবং দিশানিরও খুব অহংকার হয়ে গেছে। তো যাই হোক, বাকি কথা সব এই ভিডিওটার মধ্যেই বলবো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দাঁত থাকতে দাঁতের মর্মটা দেয়নি বলে সৌরভ কিন্তু এখন বুঝতে পারছে কি জিনিস হারিয়ে গেছে। এই যেরকম আরেকজন স্যাড স্যাড ভিডিও করছে, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল সতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো। দেব না দুচ্ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমার। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। তো যাই হোক, এখন মনে মনে করে কি লাভ হবে, শুধু তোমারই থাকবো। যখন মর্ম দেওয়ার তখন মর্ম দাওনি, তখন একটা ধরেছো একটা ছেড়েছো। তো যাই হোক, তাকে নিয়ে আমি আজকে কিছু বলতে আসিনি, যে বিষয়টা নিয়ে আমি বলতে এসেছি তো সেই বিষয়টা নিয়ে বলবো এখন। তার মধ্যে আবার একটা মনে লাড্ডু ফুটছে, গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না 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 কুন ঝিঙ্কুনা কুন্না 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 না। তো এখন সব মিলেমিশে এরকমই চলছে। কিন্তু এই মেসেজটা দিতে এলাম এই কিছু কিছু ছেলেদের জন্য, তোমরা কিন্তু এরকম করো না, তাহলে এই সৌরভের মতো ভুগতে হবে। সৌরভ এখন খুব কষ্ট পাচ্ছে। আমি ভেবেছিলাম এটা নিয়ে আমি কিছু বলবো না সৌরভের বিষয় নিয়ে, কিন্তু আমি দেখলাম না একটা মেসেজ দেওয়া উচিত, যাতে কোনো ছেলে মানে দাঁত থাকতে দাঁতের মর্মটা দেয় না, ভেঙে যাওয়ার পরে মর্ম যাতে না দেয়, তাহলে এই সৌরভের মতোই কষ্ট পেতে হবে। সৌরভ যেরকম খুবই কষ্ট পাচ্ছে, ঠিক আছে, খুব কষ্ট মানে খুবই কষ্ট পাচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। আমাকে ফোন করে যেটুকু আমার সাথে কথা হচ্ছে আমি সেটুকুতেই বুঝতে পারছি। আর অনেকেই ফোন করছে আমাকে, ঠিক আছে, আমি আজকে আর বেশি করে ফোনটা ধরিনি, দুবার রিসিভ করেছি সৌরভের কল, তাছাড়া ধরিনি। তাই সৌরভকে এই কথাটাই আমি বলতে এলাম, দেখো সৌরভ, জীবনে যদি আবারও কোনো মেয়েকে তোমার জীবনে মানে আসে, সেই মেয়েটার মর্ম অবশ্যই দিও, ঠিক আছে? তাহলে দেখবে এই দিনটা তোমাকে দেখতে হবে না। মর্মটা অবশ্যই দিলে দেখবে কষ্টও পেতে হবে না। আজকে তুমি যেভাবে কষ্ট পাচ্ছ আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতেও পারছি, সেটা আমার বোঝার মতো ক্ষমতা যথেষ্ট আছে এবং আমি বড়, আমি অবশ্যই ছোট গুদি নই যে আমি বুঝতে পারবো না। তাই বলছি জীবনে যদি কোনো আর মেয়ে আসে তাকে অবশ্যই সম্মান দিও, তাকে অবশ্যই ভালোবাসা দিও, অবহেলা করো না। তাই প্রত্যেকটা পুরুষকেই বলছি আমি, জীবনে যে নারী থাকুক না কেন তাকে একটু সম্মান করো। সম্মান যদি না দাও তাহলে আজকে এই দিনটা সৌরভের মতো দেখতে হবে। তাই এই কারণেই আমার ভিডিওটা করা, না হলে এইসব বিষয় নিয়ে আমার ভিডিও করার এক ফোঁটা ইন্টারেস্ট নেই, কিন্তু মনে হলো না একটা মেসেজ দিই। দিনের পর দিন অত্যাচার করা মেয়েদের ওপর যখন মেয়েটা সরে যাবে না, তখন মনে হবে যে কি হারালাম আর কি আমি পেয়েছিলাম। আজ সৌরভ বুঝতে পারছে আমি কি হারালাম আর আমি কি পেয়েছি, এটাই দরকার ছিল সৌরভের। ঠিক আছে সৌরভ, এটার জন্য তুমি নিজেই ওই যে কবরের মাটি তুমি নিজেই খুঁড়েছো, এটা কেউ খুঁড়ে দেয়নি। আজ কষ্ট পাচ্ছ কেন? দিশানির সঙ্গে যখন ওরকম করেছো তখন মনে পড়েনি? দিশানিকে তখন ভালোবাসা দিয়েছিলে? এই ভালোবাসা, এই ঝগড়া, এমন এমন ঝগড়া, বাবারে বাবা। এবার আমি জানি না, বেশি কিছু আমি বলতে চাই না, বেশি ডিপলিও আমি ঢুকতে চাই না। তাই সৌরভকে আমি আবারও বলছি, কোনো তোমার জীবনে যদি কোনো মেয়ে আসে দিশানির মতো করো না, ভালো করে তার সাথে ব্যবহার করো, ঠিক আছে? আমি বেশি কিছু আর তোমাকে আমি বলতে চাই না। এবার একটু দিশানিকে আমি বলি। আর একটা কথা আমি সৌরভকে বলে দিই, মেয়েদেরকে সম্মান অবশ্যই তুমি করো, কারণ আমার সাথে সম্মানের কথা বলছে, এবার জানি না এটা তোমার মুখোশ না রিয়েল, মুখোশ নিয়ে করছো নাকি আমি বুঝতে পারছি না। আর মুখোশ নিয়ে মিশবে না কারোর সাথে, একদম রিয়েল মিশবে। তুমি ঝেড়ে ঝাপটে কথা বলবে, কারোর যদি পছন্দ হয় মিশবে, পছন্দ না হলে মিশবে না। কিন্তু মুখোশ নিয়ে সামনে ভালো মানুষই পেছনে খারাপ, এটা করতে যেও না সৌরভ, তাহলে কিন্তু জীবনে কোনোদিন এগোতে পারবে না, জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না। জীবনে যদি উন্নতি করতে হয় তাহলে মুখোশ পরে নয়, একদম রিয়েল মিশো মানুষের সাথে। মুখোশ পরে মিশলে জীবনে উন্নতিও হবে না, আর জীবনে তুমি উঁচু মানে এগো এগোতেও পারবে না, ওপরেও উঠতে পারবে না, ধপাস করে নিচে পড়ে যাবে। হ্যাঁ, কিছুক্ষণের জন্য হয়তো ওপরে উঠে যাবে, কিন্তু সেই উঠাটা চিরস্থায়ী হবে না, ধপাস করে পড়ে যাবে। আমি প্রত্যেকটা পুরুষকেই বললাম, শুধু আমি সৌরভকেই বলছি না, এই ভিডিওটা সৌরভের মাধ্যমে বলছি ঠিকই, কিন্তু প্রত্যেকটা পুরুষকে সৌরভের মাধ্যমে বলছি। ও কথাটা এদিক ওদিক হলো, মানে আমি সৌরভকে বলছি ঠিকই, সৌরভের মাধ্যম দিয়ে প্রত্যেকটা পুরুষকে বললাম, ঠিক আছে? এটা আগে পরে হয়ে গেছিলো। তো যাই হোক, এটুকুই বলার ছিল। এবার একটু আমি দিশানিকে বলি। দিশানি, তুই এত অহংকার দেখাচ্ছিস বিয়ের পরে, মনে হচ্ছে বিশাল কিছু আম্বানির বাড়ির বউ হয়েছিস। বাবা রে বাবা, বর দেখাবি না, কিছু বলবি না, বাবা রে বাবা, মনে হচ্ছে আম্বানির বাড়ির বউ হয়েছে গো। এত অহংকার কিসের রে দিশানি? বিয়ে করেছিস ভালো কথা, আশীর্বাদ করছি, সুখে সংসার করে না, সুখে শান্তিতে সংসার কর, পাঁচটা ছেলের মা হ, না পাঁচটা ছেলের বেশি হয়ে যাচ্ছে না, দুটো ছেলে ছেলে মেয়ের মা হ, পাঁচটা ছেলে বলে এই এই বাজারে মানুষ করা অনেক কঠিন হয়ে যাবে, দুটো ছেলের মা হ, সংসার ভরে আলো করে শান্তি করে থাক, এটাই আশীর্বাদ করছি। কিন্তু অহংকারটা কেন দেখাচ্ছিস ভাই? আমরা তো তোর ভিউয়ার্স, আর তুই তো ব্লগার, বড় ইউটিউবার, আমাদেরকে তো দেখাতেই পারিস রে। ওই তোর মানে আমি তো দেখেছি, মানে সবাইকে দেখা, সবাই বলছে সমাধি তুমিই পারো একমাত্র ওর বরকে সামনে আনতে।
তাই তোমার মাধ্যম দিয়ে ওর বরকে দেখবো। দেখো প্লিজ, আমি পারবো না, আনতে পারলে ওই যে আমাদের দিশানি রানী আনবে। আর একটা কথা আমি আবারও বলে দিচ্ছি, একজন বলেছে তুই দিশানিকে আদা ছাঁচা ছেঁচছিস, আবার দিশানি সৌরভের ফটো লাগাচ্ছিস, তোর লজ্জা লাগে না? বেশ করেছি, সৌরভের দিশানির আরও বেশি বেশি করে লাগাবো। কিছু বলবি? কিছু বলবি তোরা? যা যা দিশানির মা কানের মাথা কা জানো সোমাদি তো না জানো দিশানি সোমাদি না তোমার ফটো লাগাচ্ছে, যা যা বলে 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 বলে। বেশ করবো, লাগাবো, লাগাবো না কেন? বিপদের সময় আমরা ছিলাম, আর সুখের টাইমে আমাদেরকে ভুলে যাচ্ছ। ফটো লাগিয়ে লাগিয়ে কথা বলবো, ঠিক আছে? তো যাই হোক, তোর এত অহংকার কিন্তু ভালো লাগছে না। বিয়ে হয়েছে তো কি হয়েছে, আর সবার জানিস তো খুব ইচ্ছা তোকে আমি আচ্ছা করে ছুলে দিই আগের মতো, কিন্তু যাই হোক তোকে আমি বোন বলে ডেকেছি, আমি ছুলতে পারছি না, কারণ তুই তো বিয়েই করেছিস সংসার করার জন্য, তুই তো আর নোংরামো করিসনি। যারা নোংরামো বলছে বলুক গা, কিন্তু আমাদের রাগ হয়েছে, অভিমান হয়েছে বলেই লোকে এসব বলছে। আমারও যেরকম হয়েছিল প্রথম দিন আমি খুব কষ্ট পেয়েছিলাম, আর একটু হলে তো আমি কেঁদেই দিতাম। তো যাই হোক দিশানি, অহংকার ভালো না, মানে আম্বানি বাড়ির বউ হচ্ছিস এমন অহংকার দেখাচ্ছিস, আম্বানি বাড়ির বউগুলোর এত অহংকার নেই, তোর যা অহংকার দেখাচ্ছিস, কি রে তোর বরকে কি সবাই নিয়ে নেবে নাকি? দেখাচ্ছিস না কেন রে? হ্যাঁ দেখাচ্ছিস না কেন? কিসের এত অহংকার? এত অহংকার কিসের? কিসের অহংকার দেখাচ্ছিস? তো তোকে আমরা সবাই আশীর্বাদ দিচ্ছি, একদম ভরা সংসার নিয়ে তুই আলো করে থাক। তোর একটা মেয়ে হোক একটা ছেলে হোক, যমজ বাচ্চা হোক একসঙ্গে, আমি বলছি তোর যমজ বাচ্চা হয়ে যাক, যাতে আবার একটা ছেলের জন্য বা মেয়ের জন্য বসে থাকবি না, একবারে ছেলে মেয়ে দুটো হয়ে যাক, আমি আশীর্বাদ করছি। কিন্তু আমাদেরকে বর দেখা, আমাকে আমাদেরকে সব কিছু জানা, আমরা জানতে চাই, এটা আমাদের দাবি, মানতে হবে, না মানলে শুনবো না, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা আপাতত এটুকুই, বেশি বড় ভিডিও করলাম না, তাই সৌরভকে একটাই কথা বলবো, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে শেখো, না হলে কিন্তু এরকমভাবেই ঠোকরাবে। আর দিশানিকে আমি আপাতত এখন এই ভিডিওতে কিছু বলছি না, নেক্সট ভিডিও আনছি, দিশানির জন্য একটা ভিডিও অবশ্যই আসবে। এত অহংকার, এত অহংকার কিসের? আর দিশানির মায়েরই বা এত অহংকার কিসের? আম্বানির ছেলের সাথে না, আম্বানির ছেলে তো বিয়ে হয়ে গেছে, মানে আম্বানির পরিবারের কারোর সাথে বিয়ে হয়েছে নাকি? হ্যাঁ, এত অহংকার দেখাচ্ছে, মাটিতে কি পা পড়ছে না নাকি? ফোনটাও ব্যাক করলে না, আমার ফোনও রিসিভ আমি তো এখন আর করিনি, যখন করেছিলাম তারপরে তো মানুষ এতবার কল করেছে, একবার তো ফোনটা ব্যাক করতে হয়। কিছু মানুষ তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করলো, জানো সমাধি আমরাও ফোন করছি, আমাদেরও ফোন ধরছে না। আমি বললাম দেখো আমি কি মিথ্যা কথা বলছিলাম? এদের অহংকার, অহংকার হয়েছে গো, আম্বানির থেকেও বিশাল কিছু বাড়িতে বিয়ে হয়েছে, কে জানে বাবা এমন অহংকার দেখাচ্ছে, কোথা থেকে অহংকার উঠে এলো, হুম বুঝে পাই না সত্যি ভাই। অতি অহংকার না ভালো না, ঠিক আছে? একটু মানুষ মানুষের মতোই মানুষের সাথে ব্যবহার করো। কাকিমাকে বলছি এবং কাকু না, কাকিমাকেই আমি বলছি, কাকুকে আমি কিছু বলবো না। তো চলো ভিডিওটা একটুকু থাক, বেশি বড় করবো না। আসছি আসছি, হুম একটা ঝড় উঠবে উঠবে, ঝড়ের আওয়াজ আমি পাচ্ছি। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না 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 কুন্না, ঝিঙ্কুনা কুন্না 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 না, ঝিঙ্কুনা কুন্না কুন্না কুন্না। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারছো না?
সমঝদারি কে লিয়ে ইশারায় কাফি হতা। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না, বুঝেছো? মুখে বলা যায় না, বুঝে নিতে হয় কিছু কিছু কথা, বুঝেছো? সব যদি বলে দিই তাহলে ঝড়টা আসবে, দেখবে তো তোমরা, তারপরে তো বলবে সোমাদি তুমি যে কথাটা বলেছিলে সেটাই হয়েছে। ইয়েস, তবে স্যাড স্যাড ভিডিও দিয়ে কি হবে, কি আর হবে, পরের বাড়ির বউ হয়ে গেছে, আর কিছু করার যাবে না। শেষ রক্ষাটাই রক্ষা করতে পারলো না আমাদের সৌরভ। আমি বুঝে পাই না এই ছেলেটা কি চাই। একটাকে তো ধরেছিস, আর দিদি দিদি বলে এখন গার্লফ্রেন্ড বানিয়ে ফেলেছিস। হুম, আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্মজলি মর। আর বেশি বড় ভিডিওটি করছি নি, এখানেই ভিডিওটি রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর কাকিমা অতি অহংকার দেখিও না, অহংকার কিন্তু পতনের মূল, আমি বারবার বলে যাচ্ছি, ঠিক আছে? ফোন করলে আর না করলে আমার ঘন্টা ফারাক পড়ে। আমি তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করবো। অনেকেই বলছে কেন কন্টেন্ট করছিস, তোর কি জ্বালা হচ্ছে? কেন আমার জ্বালা হবে? কেন আমার জ্বালা হবে? আমার কোথাও জ্বালা ধরছে না। আমরা তো ভিউয়ার্স, তাই আমাদের অধিকার আছে জানবার, বুঝেছো? বৃষ্টি চলে এলো, এখানে ভিডিওটা রাখছি। টাটা, লাভ you all সবাইকে।